আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন হচ্ছে গিয়ে আমি ঘরে বসে তো কেক তৈরি করি, তো আমি আপনাদের সাথে শেয়ার করি না আমি যে কিভাবে তৈরি করি।
তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব যে দুইটা ডিম দিয়ে এক ফাউনড কেক কীভাবে আমি তৈরি করি।
তো মন চাইতে আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো আপনারা একটু দেখেন, দেখে অনেকে আবার মানে বাসার চেষ্টাও করতে পারেন, সমস্যা নেই। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি শুকনো উপকরণগুলো আর কি মিশিয়ে নিচ্ছি।
প্রথমে নিচ্ছি হাফ কাপ ময়দা, তারপর নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপর নিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছু লবণ। এখন হচ্ছে গিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। এতে করে হচ্ছে গিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিলে হচ্ছে গিয়ে ভালো করে মিশে যায়। এভাবে হচ্ছে গিয়ে হাত দিয়ে ভালো করে মিশালে আরও বেশি ভালো হয়, আর কি তাড়াতাড়ি মিশে যায়। সবগুলো উপকরণ হচ্ছে গিয়ে আমি এভাবে আস্তে আস্তে হচ্ছে গিয়ে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চালনিতে করে হচ্ছে গিয়ে এভাবে চেলে নিলে আরও বেশি ভালো হয়। তো অনেকে ভাবতেছো যে আমি হঠাৎ করে কেন কেকের এই ভিডিওটা দিচ্ছি। আমি কিন্তু কেকের ভিডিও দেই না, মাঝে মধ্যে হচ্ছে একটু মানে ভিডিও করে আর কি ছাড়ি। আমি কিন্তু সবসময় ঘরে বসে কেক তৈরি করি, আমার অর্ডারে কেক আছে, তো সবাইকে হচ্ছে গিয়ে কেক সেল দিই। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যাতে তোমরা একটু শিখতে পারো আর কি বাসায় বসে আর কি এভাবে একদম সহজভাবে কেক তৈরি করতে পারো। প্রথমে হচ্ছে গিয়ে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আমার এই ডিমগুলো দেখতে কিন্তু ফাটা দেখাচ্ছে আর কি, দোকান থেকে আনার পর ফাইটে গেছে, তো সমস্যা নেই। তো আমি হচ্ছে গিয়ে দুই ঘন্টা আর কি ফ্রিজে রেখে তো মানে কেক তৈরি করার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নামিয়ে নিয়েছি। নামিয়ে হচ্ছে গিয়ে এখন কেক তৈরি করব। তো প্রথমে হচ্ছে আমি কুসুমগুলো আলাদা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ সাদা অংশ থেকে। অনেকে আবার সাদা অংশ আর কুসুম মিলে বিট করে, কোনো সমস্যা নেই। আমার জানা মতে হচ্ছে গিয়ে কুসুমগুলো আলাদা করে আর হচ্ছে গিয়ে সাদা অংশটা আগে বিট করে নিলে ভালো হয়, ভালো ফোম তৈরি হয়, সেজন্য আর কি সবসময় আমি এভাবেই চেষ্টা করি। কুসুমগুলো আলাদা করে হচ্ছে গিয়ে আমি এখন প্রথম হচ্ছে গিয়ে সাদা অংশ এখন বিট করে নিচ্ছি। বাটিটা একটু বাঁকা করে ধরেছে দেখতে পাচ্ছ, তো এভাবে বাঁকা করে ধরলে হচ্ছে গিয়ে অনেক তাড়াতাড়ি আর কি এই যে ফেনা ফেনাটা হয়ে যায়, আর ফেনাটা হলে কিন্তু তাড়াতাড়ি আর কি ফোমটাও হয়ে যায়। এভাবে বিট করলে কিন্তু এয়ার বাবলস থাকে না। আমি কিন্তু এখানে প্রথম হচ্ছে গিয়ে চিনি ব্যবহার করি না, তো প্রথম হচ্ছে গিয়ে আমি এই যে এইভাবে ফোমটা তৈরি করে তারপর হচ্ছে গিয়ে আমি চিনিটা ব্যবহার করছি। এখানে দুইটা ডিমের জন্য হচ্ছে গিয়ে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু আমি একসাথে দেই না, মানে কতক্ষণ পর পর অল্প অল্প করে দিচ্ছি। প্রথম দিয়ে দেখো আমি কতক্ষণ বিট করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে গিয়ে অল্প অল্প করে চিনিটা মিশালে কিন্তু সবচেয়ে ভালো হয় আর কি, চিনিটা তাড়াতাড়ি মিশে যায়, গলে যায়। এভাবে হচ্ছে গিয়ে একটু পর পর হচ্ছে গিয়ে চিনিটা আমি মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রথম যে চিনিটা আমি দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ আমি কতক্ষণ বিট করলাম। বিট করার পর হচ্ছে গিয়ে আবার দ্বিতীয়বার দিয়ে দিলাম। তো এভাবে দিলে কিন্তু একদম মানে চিনিটা একদম গলে যায় আর ক্রিমটা একটু মানে তাড়াতাড়ি হয়ে যায়। সম্পূর্ণ চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেলে আমি এখন ভালো করে বিট করে নিচ্ছি।
মানে ফোমটা তৈরি হওয়ার আগ পর্যন্ত আমি মানে ভালো করে আর কি বিট করে নেব। এখন আমি আপনাদেরকে বলবো আমি কিভাবে বুঝি যে আমার এই ফোমটা একদম পারফেক্ট হয়েছে। তো অনেকক্ষণ বিট করার পর দেখতে পাচ্ছ আমি এখন তোমাদেরকে একটু বিটটা উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো আমি প্রথমে কিন্তু হচ্ছে গিয়ে ফোম দিয়ে হচ্ছে গিয়ে একটা রেখা টেনে নিলাম, আর রেখাটা দেখো অনেকক্ষণ আর কি থাকছে। তো আমি এ পর্যায়ে বুঝি যে আমার ফোমটা একদম পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি আর ভিট করব না, বেশি ভিট করলে কিন্তু ফোমটা একদম নষ্ট হয়ে যাবে। তো আজকে আমি যে কেকটা তৈরি করবো এই কেকটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি কেক। স্ট্রবেরি কেক খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে আর আমার মেয়ে অনেক অনেক পছন্দ করে। এখানে হচ্ছে গিয়ে আমি স্ট্রবেরি ইমালশন দিয়েছি আধা চা চামচ। কেকটা একটু কালারের জন্য আমি এখানে রেড কালার ইউজ করেছি, সামান্য পরিমাণ হচ্ছে গিয়ে রেড কালার দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি যে দুইটা ডিমের কুসুম আর কি উঠিয়ে রেখেছিলাম, তো এই পর্যায়ে হচ্ছে দুইটা ডিমের কুসুম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে গিয়ে হালকা করে বিট করে নেবেন, বেশি বিট করলে কিন্তু একদম ফোমটা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম আস্তে আর কি বিট করে নিলাম। এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে সবগুলো শুকনো উপকরণ একসাথে দেই না, প্রথম হচ্ছে গিয়ে অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পাচ্ছ। কি হচ্ছে গিয়ে এভাবে আস্তে আস্তে একদম ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে গিয়ে মিশিয়ে নিতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ফোমটা একদম নষ্ট হয়ে যাবে আর কেকটা কিন্তু একদমই পারফেক্ট হবে না। এভাবে হচ্ছে গিয়ে শুকনো উপকরণগুলো আমি আগে পরে দিয়ে আর কি মিশিয়ে নিয়েছি। এভাবে হচ্ছে গিয়ে আগে পরে মিশালে কিন্তু মানে ভালো করে মিশে যায় আর কি, তাড়াতাড়ি মিশে যায়। তো লাস্ট পর্যায়ে হচ্ছে গিয়ে আমি একটা চামচের সাহায্যে হচ্ছে গিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে আর কি দেখছি যে মানে কোনো দলা পেকে আছে কিনা আর কি শুকনো উপকরণগুলো বাকি আছে কিনা মিশাতে। চামচটা দিয়ে কিন্তু আমি একদম আস্তে আস্তে মিশাচ্ছি। দেখো একদিকে শুধু একদিকে মিশাচ্ছি, বেশি তাড়াহুড়ো করে মিশাতে গেলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। তো একটা শলার সাহায্যে আমি একটু ভালো করে উপর দিয়ে আর কি নেড়ে দিচ্ছি।
তো দেখো আমার কেকটা কতটা পারফেক্ট আর কতটা স্পঞ্জি হয়েছে।